নমস্কার। আগামীকাল অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রত। এই ব্রত বাংলার হিন্দু সমাজের শাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলোর অন্তর্গত একটি ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা পরিবারের মঙ্গল ও জনসম্পদ বৃদ্ধির কামনায় এই লৌকিক ব্রত পালন করেন। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজা হিসেবে পালন করা হয়। এই ষষ্ঠীর ব্রত পালন করার জন্য তালপাখার পাতা, ফল, মূল, দূর্বা, বাঁশের করুল, করমচা ইত্যাদি বিভিন্ন রকমের জিনিস প্রয়োজন হয়। যদিও বাংলার বাইরে প্রত্যেকটা জিনিস আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব হয় না, কিন্তু খাওয়া দাওয়াটা আমরা চেষ্টা করি একদম ষষ্ঠীর ব্রত দিন যেভাবে কলকাতাতে থাকলে করা হয় সেভাবেই করতে। সেই কারণেই আজকে খুব তাড়াতাড়ি আমি চলে এসেছি মাছের বাজারে। মাছগুলো কিনে নিয়ে যাব। আমার হাজব্যান্ড খুব একটা মাটন পছন্দ করে না, সেই কারণে মা আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে যা যা মাছ ও ভালোবাসে বা বাজারে গিয়ে যে যে মাছগুলো ওর ভালো লাগে সেগুলো দেখে বেছে কিনে আনতে। আর মাছ আমি নিজে হাতে বেছে কেনাটাই বেশি প্রেফার করি। মোটামুটি যে যে মাছগুলো ও পছন্দ করে সেই ধরনের সবগুলো মাছই কিনে নিয়েছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সোসাইটির গেটের বাইরেটাতেই ঠেলায় করে এইরকম খুব সুন্দর লিচু বিক্রি করে। এখান থেকে একেবারে লিচুটা কিনে নিয়ে ঘরে ঢুকে যাব, তাহলে আর এদিকে আসতে হবে না লিচু নেওয়ার জন্য।
এখানে দাঁড়িয়ে আছি, এক বন্ধুর বাড়িতে আমার হাজবেন্ডকে পাঠিয়েছি একটা গাছ আনার জন্য। কতক্ষণে আসবে কে জানে, দাঁড়িয়ে আছি। ওই যে এসে গেছে।
অপরাজিতা গাছ না এটা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বাচ্চা ছিল, অর্ণবদা তৈরি করে রেখেছিল।
ওকে।
মাকে বলেছে যে মানে আমাকে, আমি নিয়ে যাব, ওদের যাওয়া হচ্ছে না ওইদিকে।
হ্যাঁ
এবার ওই করতে করতে গাছটা আমাকে সেদিন বললো জয়শ্রী যে ওটা চৌবাচ্চা হয়ে গেছে পুরো বাচ্চার থেকে। যাক, ভাল লাগছে দেখে।
হ্যাঁ।
এখন আমি আমাদের সোসাইটির তিন নম্বর গেটটার দিকে যাচ্ছি, একটুখানি ফল নেব। যদি আমি এর মধ্যে পেয়ে যাই ফলটা, তাহলে আর অন্যদিকে যেতে হবে না দূরে। এখন তাই হেঁটেই যাচ্ছি, এটা মোটামুটি একটু কাছে আছে। তবে বৃষ্টি এসে গেলে মুশকিল হবে। আর যদি এখানে সব রকম ফলগুলো না পাই তাহলে আমাকে হয়তো দু নম্বর গেটের দিকে যেতে হবে। তখন আমাকে বাড়িতে এসে আবার গাড়িটা নিয়ে বেরোতে হবে, কারণ দু নম্বর গেটটা অনেকটা দূর বাড়ির থেকে, আমি হেঁটে গিয়ে হেঁটে ফিরতে পারবো না। এই দিকে এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এদিকে হচ্ছে দু নম্বর গেটটা, আর এখান থেকে সোজা গিয়ে ডান দিকে গেলে তিন নম্বর গেটটা পড়বে। ভেতরেও দোকান আছে, দেখি সেখানে কালো জামটা যদি পাই।
এখানে সামনেই হচ্ছে মেন রোড, এটা হাইওয়ে একটা। তো রাস্তাটা জাস্ট ক্রস করলেই বিভিন্ন রকমের সব দোকান বাজার রয়েছে। এখান থেকেই ইউজুয়ালি বাজার করি, তবে কখনো কখনো ভ্যারাইটি অফ মাছের জন্য একটু দূরের বাজারগুলোতে যেতে হয়। দেখুন সামনে রাস্তায় গাড়ি যাচ্ছে, হ্যাঁ ওই ওইখানটাতেই আমি যাব। এই যে বাঁশের করুল, গেটের সামনে আমাদের বাঁশ গাছ আছে, মা বলে দিল বাঁশের করুল আনতে, এখান থেকে নিলাম। এটাই বাঁশের করুল কিনা আমি তো জানি না, বাড়ি গিয়ে দেখালে বুঝতে পারবো।
মোটামুটি যা যা দরকার সব কিছুই কেনা হয়ে গেছে। ব্যাগটা অসম্ভব ভারী হয়ে যাওয়ায় গেটের সামনে থেকে একটা অটো বুক করে নিলাম। যদিও হাঁটা রাস্তা খুবই কম, কিন্তু ওই কমটুকুও না এই রোদের মধ্যে ওই ভারী ব্যাগ নিয়ে আসাটা ভীষণ অসুবিধে, সে কারণেই একটা অটো নিয়ে নিলাম। বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। মোটামুটি যা যা মা বলে দিয়েছিল সবই আমি নিয়ে আসতে পেরেছি। এইবার বাড়িতে গিয়ে মাকে দেখাই, দেখি দেখে মা কি বলে যে কি বাদ গেছে।
এই দেখো লিচু সাইজগুলো ভালো আছে না লিচুর?
হুম, রংটাও ভালো।
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো পাকা আর কি, একটু ওই যে।
এই গোচ্ছাটা তাহলে ঠাকুরের ঘরে নিয়ে নাও, এটা এখানে থাক নাকি নাকি বেছে নেবে?
হুম হুম।
দেখো তো কোনটা বড়, ঠিক আছে না এটা?
না না, এইখানে বড় আছে, হ্যাঁ, এটা ঠাকুরের ঘরে দিয়ে। এটা কি?
এটা হচ্ছে দূর্বা, আর দেখো তো এটা বাঁশকরুল কিনা ঠিক, আমি যা পুজেছি তাই নিয়ে এসেছি, জানি না।
হ্যাঁ।
এটাই তো, তো আমি তিনটে নিয়ে এসেছি, হবে?
হ্যাঁ, এটাই বাস করো। তিনটে তো তো হয় না, লাগে একুশটা নয়, সাতটা নয়, এগারোটা।
ষাটখানা আমি এখান থেকে ছিঁড়ি আর আমাকে বার করে দিক সোসাইটির থেকে।
তিনটে এনেছিস, তিনটে।
ও তিনটে দিয়ে কাজ চালিয়ে দাও, এই তো তোমার বেজোড় সংখ্যায় দিলেই তো হলো ঠাকুরকে, ও তিনটে দিয়ে কাজ চালিয়ে দাও, পেয়েছো এই যথেষ্ট বাবা।
হ্যাঁ। কি
এটা হচ্ছে ফ্রি এর কারি পাতা,
কি করতিস এগুলি আনা?
এটা বিল পে করার পর আমি চেয়ে আনি সবসময়, আমার ভালো লাগে কারি পাতার গন্ধটা। আর একটু কাঁচা লঙ্কা আনলাম, আর হচ্ছে তোমার একটুখানি দেখো ফলমূল যা এনেছি, একটু ঝিঙা আনলাম, কালকে শুক্তোতে দেবো।
শশাটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ শসাটা ফ্রেশ লাগলো আমার।
এই শশাগুলোই ভালো। শসা, পটল ছিল ঘরে অনেক।
আমি এই পটলগুলো না বেশ বড় বড়, এগুলো ভাজা খেতে ভালো লাগবে, যদি পাঁচ রকমের ভাজা করো কালকে ষষ্ঠী, ওই জন্য আনলাম এটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর করলা এনেছি ইসের জন্য, শুক্তোর জন্য, কিন্তু থোরটা পেলাম না এখানে।
করলা। আম।
কাঁচা আম এনেছি, যদি টক করো।
হুম।
কি মেনু হবে সেটাই তো এখনো ডিসাইডেড নয়, আমি সব রকমেরই এনে রেখেছি। ষষ্ঠীর পাখাতেও দেবে, প্লাস হচ্ছে পুচকুরো খাবে।
এই দেখো এই সাইজগুলো কত বড়, হ্যাঁ কলার এই সাইজগুলো বিশাল বড়। আর কেশর আমটা এনেছি, ওটা মিষ্টি হচ্ছে।
কোনটা কেশর?
এই যে কটা আম আছে সব কেশর আমই।
আচ্ছা।
আর আপেল এনেছি। তাহলে ফল করকম হলো? কলা, আম, আপেল, লিচু, চার রকম হলো। আর এক রকম ফল লাগবে তাই তো? আমি কালকে সকালে বরং একটুখানি আর্লি মর্নিং উঠে দেখবো, এখানে আমি আর কিছু ফল সেরকম ভালো পেলাম না, অন্য কিছু পেলে কালকে। জামটা এখানে পেলাম না, জামটা পরে দেখছি, যদি অন্য জায়গায় পাই তো নিয়ে আসবো।
এই ছিল আমাদের এবছরের জামাই ষষ্ঠীর প্রস্তুতি পর্ব। আপনারাও সকলে খুব ভালো করে এই দিনটি উদযাপন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে।